শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালে যারা ক্লাস 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত আসো, তোমাদের নতুন বইয়ের পিডিএফ প্রকাশিত হয়েছে আজ। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে স্যার বা ভাইয়া, আমরা কিভাবে পিডিএফটা ডাউনলোড করব। তো দেখো, তোমাদের পিডিএফ ডাউনলোড করার জন্য কোন কোন ধাপ অবলম্বন করতে হবে তা আমি দেখিয়ে দিচ্ছি। এরপরও যদি তোমরা কেউ ডাউনলোড করতে না পারো, তাহলে আমাকে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে তোমরা আমাকে নক দিতে পারো, আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব, যার যে ক্লাস প্রয়োজন। দেখো বন্ধুরা, 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক ডাউনলোড করার ধাপসমূহ। প্রথমে তোমাকে আগে ওয়েব ব্রাউজারে, অর্থাৎ তুমি চাইলে ক্রোম ব্রাউজারে যাবে, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবে nctb.gov.bd। মোট কথা এনসিটিবির ওয়েবসাইটে তোমাকে ঢুকতে হবে। এরপরে দেখো, নোটিশ বোর্ডে 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকার বিস্তারিত বাটন এবং পাঠ্যপুস্তক মেনুর 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকাতে ক্লিক করো। তালিকাতে ক্লিক করবে। এরপরে দেখো, তোমাদের পরবর্তীতে বলছে 3 নম্বর ধাপে চাহিদা অনুযায়ী প্রাক প্রাথমিক স্তর অথবা মাধ্যমিক স্তর অথবা উচ্চ মাধ্যমিক স্তর, অর্থাৎ তোমার যেটা প্রয়োজন সেটাতে ক্লিক করতে হবে। এরপরে বলছে যে চাহিদা অনুযায়ী শ্রেণীতে ক্লিক করুন, অর্থাৎ তুমি যে ক্লাসে পড়ো সেই ক্লাসের শ্রেণীতে ক্লিক করবে। এরপর 5 নম্বর ধাপ, যে পাঠ্যপুস্তক ডাউনলোড করা প্রয়োজন সেই পাঠ্যপুস্তকের নামের পাশে ডাউনলোড লেখাতে ক্লিক করুন, তাহলেই তোমার পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাসের পিডিএফ ডাউনলোড করতে পারবে। এরপরও যদি তোমরা কেউ ডাউনলোড করতে না পারো, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করো, আমি তোমাদেরকে তোমাদের ক্লাসের পিডিএফটা দিয়ে দেবো। ধন্যবাদ।